পাকিস্তানের কাছে পরাজয় এবং কোচ অনিল কুম্বলের পদত্যাগ ইস্যুতে ভারত অধিনায়ক বিরাট কোহলির উপর চটে আছে ভারতীয় সমর্থকদের বড় অংশ। এর মধ্যেই কোহলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কেন এই কাজ করতে গেলেন কোহলি? জানালায় উকি দিয়ে কি দেখছিলেন? গত শুক্রবার ম্যাচ ছিল ভারত ইন্ডিজের প্রথম ওয়ানডে ম্যাচ। বৃষ্টিবিঘ্নিত ম্যাচ যখন খেলা বন্ধ ছিল, ঠিক তখনই ভারত অধিনায়ক জানালা দিয়ে মুখ বের করে কিছু খুঁজতে দেখা যায়। মুখ বের করে তিনি কি খুঁজছিলেন, এই নিয়ে সোশ্যাল সাইটে শুরু হয়ে যায় গবেষণা। মজার মজার সব প্রসঙ্গ উত্থাপন করা হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের লজ্জার হার নিয়ে এখনও চর্চা হচ্ছে। আর অনিল কুম্বলের পদত্যাগের পর প্রায় প্রতিদিনই নিয়ম করে বেরিয়ে আসছে কুম্বলে কোহলির সংঘাতের কারণ। সেই সব বিষয়ের অবতারণা করে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে মজার মজার সব মন্তব্য করতে থাকেন নেটিজেনরা। রবীন্দ্র জাদেজাকেও ছাড়া হয়নি, অনিল কুম্বলের কথাও ভুল ধরা হয়েছে, এসেছে ধোনির প্রসঙ্গ। তবে আসল কারণ এখনও বের করতে পারেনি কেউ।